গতকালকে আওয়ামী লীগের দূষর সাকাত একটি সাংবাদিক সম্মেলন করে, যেটি মোবাইলে ভাইরাল হয়। আমাকে বলা হয়েছে আমি নাকি ওর কাছে এক কোটি টাকা চাঁদা চাইছি। এখন আমার কথা হলো, আমি যদি তার কাছে এক কোটি টাকা চাঁদা চাই থাকি, সে যদি কোনো প্রমাণ আদি দেখাইতে পারে, তাহলে আমি চিরতমে রাজনীতি ছেড়ে চলে যাব। আর আরেকটা কথা হলো, আমার যা বিচার হয় আমি বিচার মাথা পেতে মেনে নিব। আর যদি এই ঘটনা মিথ্যা হয়, তাহলে আমি দেশবাসী এবং প্রশাসনের কাছে আমি আমার বিচারটা আমি ওদের ওদের হাতে ছেড়ে দিলাম।
মিডিয়ার মাধ্যমে একজন সম্মানী লোকের সম্মান যেভাবে নষ্ট করেছে, এর জন্য আমি বাওয়ালগড় ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।